আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্কোয়ার এক্সপ্রেসে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে যেসব পার্সেল দেখাবো, এই পার্সেলগুলো মূলত সৌদি আরব, কাতার, ডেনমার্ক, জার্মানি, USA এসব কান্ট্রিতে পাঠানো হচ্ছে। এই পার্সেলগুলো মূলত বিজনেস পারপাসে এবং গিফট আইটেম হিসেবে আমরা বিশ্বের সকল দেশে মাত্র 3 থেকে 5 কর্মদিবসে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে যে পার্সেলটি দেখছেন, এই পার্সেলটি ইউএসএতে পাঠানো হচ্ছে। এটি একটি বিয়ের সামগ্রী। এখানে সব মিলিয়ে 24 কেজির মতো শিপমেন্ট রয়েছে। বিয়েতে যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু এখানে আছে। এই পার্সেলটি 3 থেকে 5 কর্মদিবসে ডোর টু ডোর সার্ভিস দেওয়া হবে। এছাড়াও আমাদের এদিকে আরও কিছু শিপমেন্ট রয়েছে। এগুলো মূলত গিফট আইটেম হিসেবে এবং বিজনেস পারপাসে মিডিল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে পাঠানো হচ্ছে। আপনারা যারা বিশ্বের যে কোনো দেশে যে কোনো ধরনের বৈধ পণ্য মাত্র 3 থেকে 5 কর্মদিবসে পাঠাতে চাচ্ছেন, তারা দেরি না করে এক্ষুনি স্কোয়ার এক্সপ্রেসে যোগাযোগ করতে পারেন। জামা কাপড় ছাড়াও আমরা বিভিন্ন ধরনের হাউসহোল্ড আইটেম, মেশিন পার্টস, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাঠিয়ে থাকি। প্রোডাক্টগুলো ভালোভাবে প্যাকিং করার পর আমরা ওয়্যারহাউজে বুকিংয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।